আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা যারা কাতারে লিমোজিন গাড়ি চালাই, কাতার -স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি। লিমোজিন গাড়ি নিরাপদে চালানোর জন্য প্রয়োজনীয় ট্রাফিক নিয়ম এবং নির্দেশনা মেনে চলা প্রয়োজন, যার মধ্যে রয়েছে দূরের বাম দিকে দ্রুত লাইন ব্যবহার না করা, রাস্তায় এলোমেলোভাবে থামানো এড়ানো এবং প্রধান রাস্তা ধীরে ধীরে গাড়ি না চালানো। এখন এটা তো প্রধান রাস্তা, এটা তো দ্রুত গতির লাইন, এটা তো ধীরে ধীরে গাড়ি চালালে তো আর হবে না। পিছনে গাড়িগুলো খুব দ্রুত গতিতে আসে, এটা তো তার ধীরে ধীরে চালানো যাবে না। এটা হলো ফাস্ট রোড, এটা দ্রুত গতিতে চালাতে হবে, এটা তো ধীরে ধীরে চালানোর রাস্তা না। লিমোজিন চালকের জন্য নিরাপদ ড্রাইভিং এর জন্য প্রয়োজনীয় ট্রাফিক নিয়ম নির্দেশনাগুলির প্রতি অঙ্গীকার প্রয়োজন। এখন বাম দিকের লেন ব্যবহার করা নিষিদ্ধ, বাম দিকে লেন ব্যবহার করা নিষিদ্ধ। রাস্তায় হঠাৎ করে থামার কোনো কারণ নেই। অ্যাপ্লিকেশনের মধ্যে অনুরোধ করা হইলে কেবল থামার অনুমতি রয়েছে। অ্যাপ্লিকেশনের মধ্যে অনুরোধ যদি করা হয় তাহলে থামার জন্য অনুমতি রয়েছে, এমনি হঠাৎ করে থামার কোনো কারণ নেই। হঠাৎ করে যদি থামায় তাহলে কিন্তু ট্রাফিক পুলিশে দেখলে জরিমানা করে দিব। নির্দিষ্ট গতিসীমা মেনে চলুন এবং প্রধান সড়কের ধীরগতিতে ধীরগতিতে গাড়ি চালানো এড়িয়ে চলুন। এখন নির্দিষ্ট গতির বাইরে যদি আপনি তাড়াতাড়ি যদি চালান, যদি সাইডের সাইডের স্পিড আপনি আশি চালান, তাহলে কিন্তু আমরা স্পিড ক্যামেরায় মারে দিব। আর লিমোজিন গাড়ি যারা চালায়, এটা যদি এরকমভাবে এলোমেলোভাবে যদি চলে, ট্রাফিক পুলিশেরা যদি দেখে তাহলে জন্য ধরবো। এটা কাতার -স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি। তো যারা গাড়ি চালান বা একটু দেখে শুনে চালাতে হইব, যে নির্দেশনা দিচ্ছে এটা একটু মেনে চলতে হবে। ওই আউল এলোমেলোভাবে গাড়ি চালায় বা সারাদিনে পরিশ্রম করে তিনশো টাকা ইনকাম করি এবং জরিমানা একটা দিয়ে দিব, মনে করেন যে আবার আরও পাঁচশো টাকা দিয়ে দিতে হবে। তো ভাইয়ারা কষ্ট করে গাড়ি বাড়ি চালান, এগুলো একটু দেখে শুনে চলতে হবে, এলোমেলোভাবে চালানো যাবে না। স্পিড যেটা নির্দিষ্ট নির্দিষ্ট গতিসীমা এটাতে চালাতে হবে এবং কি নিয়ম যে ট্রাফিক যে নিয়মগুলো যে নির্দেশনাগুলো এগুলো মেনে চলতে হবে। এগুলো বাইরে কিছু করতে গেলে পরে কিন্তু কিন্তু ওই জরিমানাটা দেওয়া লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।